সুরা ফাতেহা বুকে হাত দিয়ে পড়লে সাত দিনে কি ফলাফল পাবেন জানলে আপনি অবাক হয়ে যাবেন সুরাফুল ফাতেহা পারে না এমন কোনো মুসলমান নাই আমরা প্রত্যেক নামাজের ভিতরে সুরা ফাতেহা পড়ি পড়ি কি পড়ি না এই সুরা ফাতেহার ভিতরে কিন্তু অনেক ফজিলত রয়েছে এবং সুরা ফাতেহা ছাড়া নামাজও হয় না আপনি ফরজ নামাজ বলেন সুন্নত বলেন নফল বলেন ওয়াজিব বলেন সব নামাজেই কিন্তু সুরা ফাতেহা না নাই সুরা ফাতে ছাড়া নামাজ পরিপূর্ণ হয় না এই সুরা ফাতে আরেকটি নাম আছে এই সুরাকে সুরা ফাতে কে বলা হয় উম্মুল কোরআন অর্থাৎ কোরআনের মা কোরআন কারিমের ভিতরে যত সারাংশ রয়েছে তার মূল সারাংশই হচ্ছে কথা আল্লাহ পাক রব্বুল আলমী সুরা ফাতেহার ভিতরে ঢুকিয়ে দিয়েছেন সুরা ফাতে আরেকটি নাম দেওয়া হয়েছে শিফা উম্মিং কুল্লিদা সকল রোগের ঔষধ আপনি এই সুরা ফাতের ভিতরে অনেক ফজরাত আছে এই সুরা ফাতে প্রথম সুরা এবং আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমেই বলে দিয়েছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন অল প্রেজ ইস ডিউ টু আল্লাহ সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য আর রাহমানির রহিম হি ইজ দা মোস্ট মার্সিফুল তিনি হচ্ছেন দয়াময় তিনি হচ্ছেন দয়ালু এরপর আল্লাহ বলছেন মালিকি ইয়াউমিদ্দিন হি ইজ দা দুনিয়ার হিজদা আল্লাহ পাক রব্বুল তিনি বিচার দিবসের মালিক এই বিচার দিবস একদিন হবে একদিন কায়েম হবে দুনিয়াতে আপনি যাই করেন না কেন একদিন কিন্তু হাসর হবে ওই দিন কিন্তু আল্লাহ পাক রব্বুল সকলকে পাকরাও করবেন এজন্য সুরা ফাতেহার ভিতরে আল্লাহ তালা সব কিছু দিয়ে দিয়েছেন সুরা ফাতেহা এমন একটি সুরা যে সুরার ভিতরে আল্লাহ তালা শেফা দিয়েছেন আপনি এই আমলটা যদি করতে পারেন সাত দিনের ভিতরে ভালো একটি ফলাফল পাবেন আমলটি হচ্ছে আপনি যখন রাতের বেলা ঘুমাবেন তিনবার দূর শরীফ পড়বেন এরপরে তিনবার ইস্তেক ফার করবেন দুরুদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম যেটা আমরা নামাজের ভিতরে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজীদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজীদ এই দুরূদ ইব্রাহিম হচ্ছে যেটা নামাজের ভিতরে পড়ে সর্বশ্রেষ্ঠ দুরুদ এটা এটা তিনবার পড়বেন এরপরে তিনবার ইস্তেগফার করবেন আস্তাগফিরুল্লাহ রাব্বি পরে এরপরে বুকে হাত দিয়ে আউসমিল্লাহ বিসমিল্লাহ সহকারে আপনি সোরাফ আতেহা একবার পড়বেন পরে শেষে আবার তিনবার দুরুশ্রুই করবেন এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এভাবে যদি টানা সাত দিন আমল করতে পারেন আল্লাহ বাকরমদুল আলামিন আপনার মনের সকল আশাগুলো পূরণ করবেন আপনি এভাবে আমল করে আল্লাহর কাছে দোয়া করবেন এরপরে আপনি যত রোগ আছে সমস্ত রোগ থেকে আল্লাহ বকরমদুল আলামিন আপনাকে শেফা দান করবেন অর্থাৎ এই আমলের মাধ্যমে এক এক নম্বর আল্লাহ তাআলা আপনার সকল মনের আশাগুলো পূরণ করবেন সকল চাহিদাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যত ধরনের রোগ আছে সকল রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন কেননা সুরা ফাতিহার ভিতরে শেফা আছে না নাই আপনি একিনের সাথে আমল করেন বিশ্বাস করে বিশ্বাস অন্তরে রেখে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আমল করেন অবশ্যই ভালো ফলাফল পাবেন এজন্য সুরা ফাতেহার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এটা কেমন যেন একটা দোয়া আমরা শেষে আমিন গয়রিল মাগদুবি আলাইহিম ওয়াল্লাদাল্লিন আমিন বলি কি বলি না সুতরাং ইসরাফাতেটাই হচ্ছে একটা দোয়া এখানে আল্লাহর প্রশংসা আছে এবং নিজের জন্য আপনি দোয়া করতেছেন এমন একটি দোয়া আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে কোরআনুল কারিমিন প্রথমেই শিক্ষা দিয়েছেন সুতরাং এই সুরাফ ফাতে আমলটা রাতের বেলা ঘুমানোর আগে সাত দিন করেন দেখবেন ভালো একটা ফলাফল আসবে আল্লাহ তার আমাদের সকলকে ইসরাফ ফাতেহার আমল করার তৌফিক দান করে